দেশে দুর্ভিক্ষের আলামত দেখা যাচ্ছে, বললেন রিজভী। একুশ জেলায় পানিতে তলিয়েছে বাহাত্তর হাজার হেক্টর জমির ফসল। যশোরে জুলাই আন্দোলনের আহত ও শহীদ পরিবারদের সঙ্গে এনসিপির মতবিনিময়। দেশের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টির আভাস। অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপের উদ্বোধন, জয় দিয়েই বাংলাদেশের যাত্রা শুরুর আশা। অবৈধ সমুদ্রপথে ইউরোপ প্রবেশে শীর্ষে বাংলাদেশ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। দেশের সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় দুর্ভিক্ষের আলামত দেখছে বিএনপি। দেশের চলমান এই সংকট নিরসনে নির্বাচনের কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ সকালে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে তিনি এই আশঙ্কার কথা জানান। এ সময় তিনি বলেন, নির্বাচনের মধ্য দিয়ে জনগণ ভোটের অধিকার ফিরে পেলে সব সমস্যার সমাধান হবে। আর দুর্ভিক্ষের মতন পরিস্থিতি তৈরি হলে মানুষ কাউকে ছেড়ে দেবে না বলেও হুঁশিয়ারি দেন রিজভী। সারা দেশে গত কয়েকদিনের বৃষ্টিতে একুশ জেলায় বাহাত্তর হাজার ছিয়াত্তর হেক্টর জমির বিভিন্ন ফসল পানিতে তলিয়ে গেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বরাত দিয়ে কৃষি মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। সেখানে বলা হয়, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সক্রিয় থাকায় এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ এবং দেশের উপকূলীয় অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতজনিত কারণে ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল অঞ্চলের কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হয়েছে। ফলে মাঠে থাকা আউশ, আমন বীজতলা, বোনা আমন, পাট, শাকসবজি, ফল বাগান, পান, তরমুজ পানিতে নিমজ্জিত হয়েছে। কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, পাবনা, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, নড়াইল, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা এবং শরীয়তপুর জেলার বাহাত্তর হাজার ছিয়াত্তর হেক্টর জমির বিভিন্ন ফসল পানিতে তলিয়ে গেছে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাত কমে আসায় ফসল পানিতে ডুবে থাকার হার কমে আসছে বলে কৃষি মন্ত্রণালয় জানিয়েছে। দেশ গড়তে জুলাই পদযাত্রা স্লোগানকে সামনে রেখে যশোরে অনুষ্ঠিত হয়েছে জুলাই আন্দোলনের আহত ও শহীদ পরিবারদের সঙ্গে জাতীয় নাগরিক পার্টির নেতাদের এক মতবিনিময় সভা।
আজ পদযাত্রার একাদশ দিনে jessore শহরের হোটেল ওরিয়নে এই সভার আয়োজন করা হয়। সভায় অংশ নেওয়া আন্দোলনে আহত ব্যক্তিরা অভিযোগ করেন, এক বছর পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকার বা দলীয়ভাবে তাদের কোনো স্বীকৃতি, পূর্ণ চিকিৎসা, পুনর্বাসন কিংবা জুলাই সনদ ঘোষণার ব্যবস্থা নেওয়া হয়নি। তারা অভিযোগ করেন, একটি নতুন রাষ্ট্রের স্বপ্ন দেখলেও দলের শীর্ষ নেতৃত্ব ধীরে ধীরে দায়িত্ব এড়িয়ে যাচ্ছে, যা তাদের মধ্যে ক্ষোভ ও হতাশা সৃষ্টি করেছে। আসন্ন জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদ ঘোষণা ও তার বাস্তবায়ন দাবি জানান উপস্থিত আহতরা। মতবিনিময় সভায় এনসিপি নেতারা আহতদের দাবিকে গুরুত্বের সঙ্গে বিবেচনার আশ্বাস দেন এবং জনগণকে সঙ্গে নিয়ে নতুন বাংলাদেশ গড়ার আন্দোলন আরও জোরদার করার প্রতিশ্রুতি দেন। সভায় উপস্থিত ছিলেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, কেন্দ্রীয় সদস্য নুসরাত তাবাসসুম, ডাক্তার তাসনিম জারা এবং অন্যান্য কেন্দ্রীয় নেতারা। আজ শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। পরের চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপের উদ্বোধনী ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচটি শুরু হয়েছে বেলা তিনটায়। একে তো ঘরের মাঠ, তার ওপর কদিন আগে মিয়ানমারে এশিয়ান কাপ বাছাইয়ের মূল পর্বের টিকিট কেটেছে জাতীয় নারী দল। সেই দলের সাত ফুটবলার আছেন অনূর্ধ্ব বিশ দলে। শক্তিমত্তায় বাংলাদেশের তুলনায় শ্রীলঙ্কা অনেকটা পিছিয়ে আছে, তবে বাংলাদেশ প্রতিপক্ষকে ছোট করে দেখতে চায় না। বাটলার বলেন, আমার চোখে খেলোয়াড় গড়ে তুলতে এটি দারুণ একটি টুর্নামেন্ট। তরুণ খেলোয়াড়দের জাত চেনানোর দারুণ একটি সুযোগ। উন্মুখ হয়ে আছি তারা কি করতে পারে এটা দেখতে। অবশ্যই আমরা কাউকে হালকাভাবে নিচ্ছি না, জানি সহজ হবে না। দুবছর আগে অনূর্ধ্ব বিশ পর্যায়ের সর্বশেষ আসরে নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। গত বছর অনূর্ধ্ব উনিশ টুর্নামেন্টে যুগ্মভাবে চ্যাম্পিয়ন হয় ভারতের সঙ্গে। শিরোপা ধরে রাখার পাশাপাশি অনূর্ধ্ব বিশ এশিয়ান বাছাইয়ের জন্য দলকে পোক্ত করতে চান বাটলার। দিনের অন্য ম্যাচে সন্ধ্যা সাতটায় একই ভেন্যুতে ভুটানের বিপক্ষে লড়বে নেপাল। ইউরোপে অনিয়মিত অভিবাসনের জন্য সবচেয়ে ব্যস্ত ও বিপজ্জনক পথ হিসেবে আবারও সামনে এসেছে সেন্ট্রাল মেডিটেরিয়ান রুটের নাম।
আর এই রুটে সবচেয়ে বেশি বাংলাদেশি অবৈধ অভিবাসী লিবিয়া হয়ে ইতালিতে প্রবেশ করছেন। ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত পর্যবেক্ষণ সংস্থা ফ্রন্টেক্সের দশ জুন প্রকাশিত সর্বশেষ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে এই রুটে অভিবাসী প্রবেশের হার বারো শতাংশ বেড়ে দাঁড়িয়েছে উনত্রিশ হাজার তিনশো জনে। এর মধ্যে লিবিয়া থেকে ইতালিতে পৌঁছেছেন প্রায় বিশ হাজার আটশো জন, যা আগের বছরের তুলনায় আশি শতাংশ বেশি। ফ্রন্টেক্স জানায়, লিবিয়া থেকে ইউরোপে অবৈধভাবে পাড়ি জমানো অভিবাসীদের বড় অংশই বাংলাদেশি নাগরিক। এরপর রয়েছে মিশরীয় ও আফগান নাগরিকরা। এই বিপজ্জনক পথ পাড়ি দিতে গিয়ে অনেকেই প্রাণ হারাচ্ছেন, আবার অনেকে পাচারকারী চক্রের ফাঁদে পড়ছেন। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।